আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমার আজকের রেসিপি লাউ চিংড়ি। খুবই সহজ একটি রান্না, যে কেউ রান্না করতে পারবেন। চলুন রেসিপিতে চলে যাই। শুরুতেই আমি একটি ছোট্ট কিউট লাউ নিয়ে নিয়েছি। প্রথমে লাউয়ের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, তারপর এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাটার পর না ধোয়াই ভালো, কারণ এতে লাউ রান্নার স্বাদ ভালো আসে। তারপর এখানে ছয় থেকে সাতটি কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, ছোট এক টুকরো আদা এবং হাফ চা চামচ কাঁচা জিরা নিয়ে একসাথে বেটে নিয়েছি। এই রান্নাতে আমি কোনো শুকনা মরিচের ব্যবহার করব না। তারপর লাগবে চিংড়ি মাছ, ছোট কিংবা বড় যে কোনো চিংড়ি দিয়েই এই রান্নাটা করা যাবে। এখানে দুশো গ্রামের মতো চিংড়ি মাছ আছে। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তিন টেবিল চামচ তেল গরম করে তাতে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ এবং স্বাদ মতো কিছুটা লবণ। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। বাটা পেঁয়াজ দেওয়ার কারণে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, তা না হলে তরকারিতে কাঁচা পেঁয়াজের গন্ধ পাওয়া যাবে, যা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। এ পর্যায়ে এসে আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। তারপর মশলার সাথে মিশিয়ে তিন চার মিনিট সময় নিয়ে একটু ভেজে নেব। তারপর এতে টুকরো করা লাউ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি সময় রান্না করার কোনো দরকার নেই, এটা খুব কম সময়ে সিদ্ধ হয়ে যায়। তারপর নেড়ে সব কিছুকে একবার মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে করে দিতে হবে, কারণ এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো থাকলে নিচে পোড়া লেগে যাবে। এভাবে পাঁচ মিনিট বসিয়ে রাখার পর দেখুন লাউ থেকে পানি ছাড়তে শুরু করেছে। এই পানিটা দিয়েই কিন্তু আমি লাউটাকে কষিয়ে নেব, কোনো এক্সট্রা পানি ইউজ করব না। এভাবে দশ বারো মিনিট রান্না করার পর লাউ কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এক কাপ পানি দিয়ে আরও পাঁচ মিনিট চুলার আঁচ বাড়িয়ে রান্না করে নেব। নামানোর আগে লবণ চেক করে বেশ কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তারপর আরও দুই মিনিট রান্না করে নেব। বাসায় আমি এভাবেই লাউ চিংড়ি রান্না করে থাকি। কম মশলায় রান্না করা হলেও খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আশা করছি আজকের লাউ চিংড়ির রেসিপি আপনাদের ভালো লেগেছে। সহজ এবং সুস্বাদু রান্নার রেসিপি পেতে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।